যাতে যাতে করে ফেল করা শিক্ষার্থীরা।
আমাদের আমাদের দাবি হইতেছে, আমার আমার কথা শুনেন, আমাদের দাবি হইতেছে মোটামুটি তিনটা, তিনটার মধ্যে কেন জানেন? শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা বোর্ডের চেয়ারম্যান। এখন কথা হচ্ছে আমরা তিনজনের দাবিটা কেন নিয়ে আসলাম দেখেন। হ্যাঁ, তো কালকের এই যে মর্মান্তিক ঘটনাটা, এই ঘটনাকে কেন্দ্র করে পুরা দোষ দেশবাসী যখন আছে শোকে কাতর, তখন আমাদের আমরাও তো সারাটা দিন পড়তে পারি না, কারণ আমাদের ছোট ছোট্ট ভাই বোনদের যে অবস্থাটা, এটা আসলে দেখার পরে যদি কারোর বিবেক বা সামান্য পরিমাণে মানে মনুষ্যত্ব বোধটা তার ভিতরে কাজ করে থাকে, তাহলে আসলে এভাবে সঠিকভাবে কেউ মানে পড়াশোনা নিয়ে বসতে পারবে না, টেবিলে বসতে পারবে না। আর যারা বসতে পারবে এদের ভিতরে আসলে মনুষ্য মনুষ্যত্ব বলতে মনে মহান আল্লাহ তাআলা কিছু দেন নাই, আমরা যেটা মনে করি সবটা কথা। কেন তিনি, আমার কথা বুঝতে হবে তো, কেন আমরা তো করছি যে শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগ।
দাবিটা হচ্ছে তাদের এই যে খারাপ পরিস্থিতি, তারা আসলে কালকের তারা স্থগিত করতে চায় না, আসলে তারা কালকে স্থগিত পরীক্ষা মোটেও করতে চায় না। তো পুরো দেশের সকল শিক্ষা মানে
হ্যাঁ, এবং আচ্ছা, আমরা সর্বপ্রথম বলতে চাই যে গতকালকের যে ঘটনা, তাতে আমরা সহ সকল বাঙালি, সকল বাঙালি সর্বপরিসরের সকল মানুষ নির্বিশেষে সবাই একসাথে মর্মাহত। সো that's why আমরা সর্বসাপেক্ষে এবং সর্ব সম্পূর্ণরূপে একটা কথাই শেষ বলতে চাই, আমরা শিক্ষা চেয়ারম্যান এবং শিক্ষা উপদেষ্টা এই পর্যায়ে আমরা সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে একটা কথাই বলতে চাই, সমঝোতার সকল পথ সম্পূর্ণভাবে বন্ধ। আমরা শুধু আজকে আগামী এক ঘন্টার মধ্যে শিক্ষা চেয়ারম্যান সহ শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টার।
দর্শক, গতকালকে মাইলস্টোন যে বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে শিক্ষার্থীরা বলছেন।
গতকালকে তা আজকে যে তাদের পরীক্ষাটি ছিল সেটি আগে থেকে কেন স্থগিত করা হয়নি? আজকে বিকাল তিনটায় তাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে বলে এমনটি তারা বলছেন। সেই জন্যই কিন্তু আসলে তারা এই মুহূর্তে প্রতিবাদ জানাচ্ছেন এবং শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের পদত্যাগ তারা চাইছেন এবং সেই প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি সচিবালয়ের এক নম্বর গেটের সামনে গেটের সামনে দাঁড়িয়ে কিন্তু এই মুহূর্তে তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং বৃষ্টি বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেও কিন্তু তারা এখানে স্লোগান তুলছেন এবং পদত্যাগ চাইছেন। যেটি আমরা দেখছি যে প্লে কার্ড ব্যানার ঝুলিয়ে কিন্তু এই মুহূর্তে।